৮০০ টাকার কমে যদি আপনি মালহার চান তাহলে আমাদের এই গ্যালারিটা আপনার জন্য চয়েস হইতে পারে। একদম বেস্ট একটা কোয়ালিটি। এখান থেকে পুরো এই পর্যন্ত আমাদের এই পুরো গ্যালারিটা হচ্ছে মালহার স্পেশাল একটা কোয়ালিটি। আপনি মানে প্রোডাক্ট নেওয়ার পরে একটা শান্তি পাবেন ইনশাআল্লাহ, আপনার ভিতরে একটা শান্তি কাজ করবে। সো এরকমই একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের সবার প্রিয় মালহার। দেখেন এটার সফট কোয়ালিটি মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর এটার কোয়ালিটিগুলো। আপনি এটা 100% পছন্দ হবে। আমি যদি একটা কালার খুলে দেখাই, বিশেষ করে সেলোয়ারটা ভাই, এত হাই কোয়ালিটির সেলোয়ার আর কেউ দেয় নাই, সত্যি কথা যেটা। কোয়ালিটি মেনটেন করতেছি, বাকিটা হ্যাঁ আল্লাহ তাআলা যতটুকু ই করবে, কিন্তু আমাদের কোয়ালিটিতে আপনি কোনো ত্রুটি পাবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। এরকমভাবে আমরা আরও কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই কোয়ালিটি দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। কিছু কিছু কালারে আবার কিছু কিছু ডিজাইনে আবার কালার আছে। আমরা অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে এই কালারটা দেখাবো মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনটা, মানে 100 থেকে 100, 100% কোয়ালিটি ফুল। প্রত্যেকটা ড্রেসই আলহামদুলিল্লাহ সেরা সেরা। তো এই কালারগুলো নেওয়ার জন্য আরও কালার আছে আমাদের, এইগুলো জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানো। আমাদের বাকি কালারগুলো দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। মালহার মধ্যে এই কালারটাও বেশ সুন্দর একটা কালার। তো মালহারের আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাই। আসলে আরও যদি কালার কম্বিনেশন দেখতে চান আসলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। জাস্ট আপনাদের সুবিধার্থে ভিডিওটা বেশি লম্বা করব না, অল্প সময় যতটুকু কালার কম্বিনেশন দুই একটা দেখানোর সুযোগ হয়। কারণ এটা কিন্তু আপনার লেখা আছে নিচে, এটা কিন্তু ডিজিটাল লাক্সারি কালেকশন, এটা কিন্তু মালহার ডিজিটাল লাক্সারি কালেকশন, স্পষ্ট অরিজিনাল মালহারটা কিন্তু এটা। তো আরও কালার দেখাচ্ছি আমরা। মাশাআল্লাহ, এই কালারটা আরও সুন্দর, আরও কম্বিনেশন সুন্দর, এটা আরও সুন্দর লাগবে যদি এটাও পারচেস করতে পারেন। মালহারের আমরা জাস্ট এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো গ্যালারিটা, শুধুমাত্র এগুলোই নেই, আরও এখানে আছে প্রায় অনেক ডিজাইন, এখানে প্রায় 125টার উপরে ডিজাইন আছে। যারা আরও ডিজাইনগুলো নিতে চান বা আরও যদি আপনার মনে হয় যে আরও ডিজাইন দেখা উচিত আমাদেরকে, এই প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে একটু নক করলেই আমরা ছবি পাঠিয়ে দিচ্ছি।